ভাই, এখনো আইতাছে না, মার শরীর ভালা না, হসপিটালে যামু।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, হ্যাঁ। ওঠো, ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি যেতে হইব। গাড়ি দিয়ে স্টার্ট হচ্ছে না।
ভাই, গাড়িত মনে হয় আপনার তেল নাই মনে হয়।
আরে তেল আছে, সকালে খালি 5 লিটার তেল ঢুকাইলাম।
তাহলে ব্যাটারি মনে হয় ডাউন।
ব্যাটারি তো নতুন, এক সপ্তাহ হইছে চেঞ্জ করছি।
ও, না ভাই।
ভাই, তাড়াতাড়ি করো না, গাড়ি কি দিয়েছে তোমার?
আরে গাড়ি তো স্টার্ট হচ্ছে না রে ভাই।
গাড়ি স্টার্ট না হইলে আমি যামু কেমনে? ভাই, তাড়াতাড়ি করো না, আমার তো হসপিটালে যাইতে হবে ভাই, একটু প্লিজ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বেশি আর্জেন্ট হইলে আমার সাথে আইসা পড়েন।
তাহলে আমি হিলার লগে যাই গা।
আরে হিলার লগে যাইবা, অপরিচিত একটা লোক, তোমার সাথে এতগুলো টাকা, রিস্ক আছে না?
তাড়াতাড়ি করো না, একটু যাও না, কিতা করবা, স্টার্ট করো না, তাড়াতাড়ি করো।
ভাই, আইসা পড়েন, আইসা পড়েন, আর্জেন্ট হইলে আমার সাথে আইসা পড়েন।
আমি তার লগে যাই গা, তাহলে আমার নামাই দিব।
লগে যাইবা গা?
জি ভাই, আইসা পড়েন না।
ভাই, একটু সাবধানে নিয়েন, হ্যাঁ? আচ্ছা। একটু তাড়াতাড়ি যায়েন।
বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই, যাও, তাড়াতাড়ি যাও।
তাহলে হারামজাদা, তুই অনেক আনবো। যা যা আছে বাইর কর। তুই বাড়িতে ফোন দে, টাকা না। বাড়িতে ফোন দে।
ভাই।
বাইর কর।
ভাই।
বাইর কর।
ভাই, আমার মা অসুস্থ ভাই, আমারে কে লেগে আনছেন ভাই? আপনার লগে তো আমার কোনো শত্রুতামি নাই ভাই। আমার মা হসপিটালে, আমার মারে চিকিৎসা করবার লাগি আমি যাইতাছি ভাই। ভাই, আমার মা খুব অসুস্থ ভাই। আপনার মা অসুস্থ হইলে আপনি কিতা করলেন হইলে ভাই? আমারে ছেড়ে দেন না প্লিজ ভাই। ভাই, আমারে ছেড়ে দেন।
এই আসলে তো ঠিকই, হকলতার তো মা আছে, অন আমরার মা যদি এরকম হইতো, তাহলে তো আমরার তো সমস্যা হইতো। ভাইরে, আমি তো চাইলেও তোরে ছাড়তে পারি না, আমি তো ওই রোগীর থেকে 20,000 টাকা লইয়া গেছি, একমাত্র ছাড়তে পারে তোর ভাই।
ভাই, তুমি এটা কেমনে করতে পারলা আমার লগে? আমার মা অসুস্থ, হসপিটালে পড়ে রয়েছে, তুমি এরে দিয়ে আমারে এনে কিডন্যাপ করাইয়া আমার কাছে আরো 50,000 টাকা দাবি করো ভাই।
<laughs> তুই কি আমার মার পেটের ভাই? তাড়াতাড়ি ফোন দে বা, টেহা আন। টেহার জন্য মানুষ সবকিছু করতে পারে, আর আমি তো টেহার লাগি সবকিছু করি, জানোসই। টেহা আন, টেহা আন তাড়াতাড়ি।
এ বাইক না, ধরে রে। ধরে।
কিরে, তুই আমারে বান্ধিলে কিরে? তুই আমার লগে বেইমানি?
আমি টাকার জন্য সবই করতে পারি। হেরে যেমন টাকার জন্য বান্ধিছিলাম, আমি তোর টাকার জন্য বান্ধিছি। তুই বাইরে থেকে 50,000 টাকা আন।
এর কিতা করুম?
ও, হিবারের ব্যাগ আর ইয়ার টাকা সব দিয়া দে, ফেরত দিয়া দে।
এ, তুমি যাও, গিয়া তোমার মার চিকিৎসা করো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই, তে হেরে কিতা করুম?
এখন তোরে কি করতাম তুই নিজেই ক। তোর জানে মারতাম নাকি 50,000 টাকা আনবি বাড়ি থেকে?
ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি আর জীবনে এটা করতাম না ভাই, তুমি আমার মাফ করে দাও।
তুই যে কাজটা করছস, যে টাকার অভাবে তো একটা মা মারাও যাইতে পারতো, আত্মীয় স্বজন সব ভুইলা গেলি গা টাকার লোভে পইরা। ও, জীবনে তো অনেক পাপ কাজ করছি, আমারও বিচার হওয়া দরকার, বাকি না এটা ছাড়া দাও।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর পারলে ভালো হয়ে চলিস।